চুরি যাওয়া বাইক, সাইকেল, সোনার আংটি সহ নগদ টাকা উদ্ধারের পর পুলিশের পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হলো তাদের মালিকদের হাতে। শুক্রবার ধূপগুড়ি থানায় 22টি বাইক, দুটি সাইকেল, তিনটি সোনার আংটি সহ নগদ 10,500 টাকা 25 জনের হাতে তুলে দেওয়া হয়। এদিন ধূপগুড়ি থানার বাইক, সাইকেল, সোনার আংটি, নগদ টাকা তাদের মালিকদের হাতে তুলে দেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, মহকুমা পুলিশ আধিকারিক গ্যালসন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ অনেকে। পুজোর আগেই বাইক, সাইকেল, নগদ টাকা, সোনার আংটি পেয়ে খুশি প্রত্যেকেই। উল্লেখ্য, বিভিন্ন জায়গা থেকেই বাইক চুরির অভিযোগ পাওয়ার পর বছর খানেক ধরেই ধূপগুড়ি থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। এরপরই তদন্তে নেমে বেশ কিছু বাইক সহ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। আজকে সেই সমস্ত আংটি, বাইক তুলে দেওয়া হলো এবং নগদ টাকাও তুলে দেওয়া হয়।
আমাদের আজকে 22 খানা বাইক ছিল যে ডিস্ট্রিবিউট আমরা করেছি, তার সাথে তিনটা গোল্ড অর্নামেন্ট ছিল আর সাথে কিছুটা টাকা ছিল। তো এরা আজকে আমরা প্রত্যর্পণ প্রোগ্রাম ইনিশিয়েটিভ নিয়ে যে আগে থেকে চলছিল, একটা এসপি স্যার ইনিশিয়েটিভ ছিল কি আমরা দুর্গাপূজার আগে যতগুলো কোর্ট থেকে পারমিশন নিয়ে পুরো ডকুমেন্টেশন করে লোকজনকে আইডেন্টিফাই করে যতটা আমরা রিটার্ন করতে পারবো আমরা করব। যা কিছুদিন আগে ধূপগুড়ি থানা খুব ভালো অনেকগুলো বাইকটা রিকভারি করেছিল, ওর মধ্যেই আমরা অনেকগুলো বাইক আইডেন্টিফাই করে ওটা আজকে রিটার্ন করলাম। আরও অন্য অন্য আমরা আইডেন্টিফাই করতে চাচ্ছি, ওরাও করার পরে আমরা ওটাকে ডিস্ট্রিবিউট করব।
বলছিলাম যে মানুষের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে পুলিশের এই অ্যাক্টিভিটিসে, সেটা আপনাদের কতটা ভালো লাগছে? আর মানুষ অনেক খুশি, পুজোর আগে তারা তাদের হারানো জিনিস পাচ্ছে।
আমরা তো সবসময় চাই কি মানুষে পুলিশ সাথে খুশি থাকবে। আমরা অনেক নানা রকম ইনিশিয়েটিভ নিচ্ছি পাবলিক সাথে ভালো রিলেশন রাখার জন্য। আমরা বিজয়িনী প্রোগ্রাম করাচ্ছি, আমরা বৃদ্ধ মানুষের জন্য প্রণাম প্রোগ্রাম করাচ্ছি, পিঙ্ক পেট্রোল ভেহিকেল চলছে। তো আমরা তো সবসময় চাই কি পাবলিক পুলিশ ভালো রিলেশন থাকবে। আর ক্রাইম যখন হয় তো যে কমপ্লেনেন্ট আছে ওরা তো দুঃখ পায়, কিন্তু পুলিশ তার থেকে বেশি দুঃখ পায়। কারণ হচ্ছে কি আমরা জানি কি ক্রাইম যখন হয় লোকজনের কত ক্ষতি হয়, আমরা ডেলি ডেলি দেখি। তো এই জন্য আমরা তো সবসময়ই চাই কি যেগুলো মাল রিকভারি হতে পারে আমরা রিকভারি করে লোকজনকে দেব। আর এই পূজার যেহেতু আগে আমরা ডিস্ট্রিবিউট করেছি, এই জন্য আমাদের ওটাই লক্ষ্য ছিল কি পূজার আগে একটু ডিস্ট্রিবিউট করে দেব, তো লোকজন আরও খুশি পাবে আমার পক্ষ থেকে।
আপনার বাইক কবে চুরি হয়েছিল?
8 মাস আগে কীর্তনে, শিবরাত্রির কীর্তনের থেকে চুরি হয়েছিল।
চুরি হয়েছিল।
কাজীপাড়া চারের বাড়ি বলে একটা মন্দির আছে, সেখানে কীর্তন হচ্ছিল।
তারপর অভিযোগ করছিলেন?
হ্যাঁ, ওই দিন রাত্রেই অভিযোগ করা হয়েছে।
এত মাস, 8 মাস পরে যে বাইকটা পেলেন পুজোর আগে, কতটা খুশি হচ্ছেন?
পুজোর আগে একটা আনন্দ সহিবের ব্যাপার, কিন্তু আমি তো স্বপ্নেও ভাবিনি যে হারানো বাইক ফিরে পাওয়া যাবে। এর আগে যত লোকের কাছেই শুনছি বাইক ফিরে পাওয়া যাবে, বাইক ফিরে পাওয়া যায় না, কিন্তু এইবার আমি বাইক পেয়ে আমার ভালো লাগছে, আনন্দিত হচ্ছি।
পুলিশের যে এই তদন্ত বা উদ্যোগ কি বলবেন?
না, হ্যাঁ, পুলিশের তৎপরতা ভালো লাগলো। 8 মাস পরেও আমার বাইকটা খুঁজে দিয়েছে তারা।
কতজনকে দেওয়া হচ্ছে কি দেখতে পারলেন আজকে এখানে?
আজকে এখানে 20 জনকে দেওয়া হচ্ছে।
20 জনকে দেওয়া হচ্ছে। খুশি আপনি?
হ্যাঁ, আমি খুশি।
আপনার নাম?
পুজোর মুহূর্তে তো খুশি হবই। আমার নাম ক্ষিতীশ সরকার।
মামা, হ্যাঁ, বলছিলাম যে কবে বাইক চুরি হয়েছিল আপনার?
এটা সেপ্টেম্বরে,
সেপ্টেম্বরে কত তারিখ?
তারিখটা ঠিক খেয়াল নাই, তবে সেই দিন ধূপগুড়ি পুরসভার ভোট ছিল, এইটুকু শুধু খেয়াল আছে।
মানে কত, ও আচ্ছা, কত কত বছর আগে বাইক ফিরে পেলেন আজকে?
এক বছর আগে। হ্যাঁ,
পুজোর আগে হারানো বাইক পেলেন, কেমন লাগছে?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। জলপাই
আশা করেছিলেন এইভাবে বাইক ফেরত পাওয়া যেতে পারে?
না, এটা আশা ছিল না, তবে বেশ ভাল লাগছে।
কোথা থেকে চুরি হয়েছিল?
এটা মাঠের পাশে থেকে স্যার।
বাড়ি কোথায় আপনার?
বললাম ময়নাগুড়ি ব্লক, ভিলেজ চরচরা ভান্ডার।
কি করেন আপনি?
আমি কৃষিকাজের সাথে যুক্ত।
আজকে যখন জানতে পারলেন মানে আপনার বাইকটা দেওয়া হবে পুজোর আগে, কত আনন্দ?
খুব ভাল লাগছে, খুবই ভাল লাগছে।
কি বলবেন পুলিশ প্রশাসনের উদ্যোগকে?
হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর।
খুশি আপনারা?
হ্যাঁ, বেশ আস্থা আছে আমাদের প্রশাসনের উপরে।
মাস আগে।
8 মাস আগে চুরি হয়েছিল। কি কি চুরি হয়েছিল?
হুম। আংটি চুরি হয়েছে, নেকলেস চুরি হয়েছিল, চেন টেন চুরি হয়েছিল, টাকা চুরি হয়েছিল।
আজকে ফেরত পেলেন?
হ্যাঁ, আজকে ফেরত পেলাম।
কি কি পেলেন আজকে?
আজকে 3টা আংটি আর 10,500 টাকা।
আচ্ছা, আর বলছি যে
চোর ধরা পড়েছে?
হ্যাঁ, চোর ধরা পড়েছিল।
কিভাবে চুরিটা কিভাবে হয়েছিল?
ওইটা হলো ঘুম স্প্রে করে ঘরে স্প্রে করছে, মানে সবাই ঘুমাইছে, ঘুম পাড়িয়ে তারপরে নিয়ে গেছে।
এই যে পুলিশের ভূমিকা, জিনিসপত্র উদ্ধার করে দিল, কি বলবেন?
হ্যাঁ, এটা খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, খুব ভালো। পুলিশ আমাদের জন্য কাজ করতেছে, খুব ভালো তো, খুব ভালো।
অনেক অনেক।
ওদেরকে শুভেচ্ছা, অভিনন্দন।
আপনার নাম?
রঞ্জিত বসাক, ঝুমুর।
বাড়ি কোথায়?